থেকে বেরিয়েই আর এই আমার এখানেই হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার সিস্টেম, খাওয়া দাওয়া করবো এখানে। আর এখান থেকেও একটা সুন্দর এনজয় করতে পারবেন, এই যে পারেন। তো সেখানেই আজকে আমাদের নাইট স্টে। অনেক প্রতিকূলতা কাটিয়ে ফাইনালি একটা পনেরো নাগাদ আমরা পৌঁছালাম আমাদের আজকের ডেস্টিনেশন সুখানি রিভারসাইড কটেজে। আর এই হচ্ছে আমার পিছনে সুখানি রিভারসাইড কটেজ।
ডুয়ার্সে আসলে আমরা সবসময় প্রাইম লোকেশনগুলো ট্রাভেল করার চেষ্টা করি। তবে আজকের এই ভিডিওতে থাকছে ডুয়ার্সের একটা অফবিট প্লেস।
ও পুরো এই কটেজের ভিতরের পুরো ইন্টেরিয়ার কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে একটা জিনিস দেখাই, যে কারণের জন্য এই জায়গাটা আমি বুক করেছিলাম সেটা হচ্ছে একদিন নদীর ধারে থাকবো, মূর্তিতে থাকা যাবে না, মানে প্ল্যান করিনি, তো জলঢাকা নদীর তীরে থাকবো, যে কারণের জন্যই এই কটেজটা আমি বুক করেছি। আর এই কটেজ, এই আমার পিছনে দেখতে পাচ্ছেন কটেজ, আর এই কটেজ থেকে ঘুরলেই এই দেখুন দূরে ওই জলঢাকা নদী, জলঢাকা নদী। চলুন এবার তাহলে এই কটেজের ভিতরে যাওয়া যাক এবং এখানকার রুমের ইন্টেরিয়ার কন্ডিশনটা একটু দেখা যাক।
ডুয়ার্সে আসলেই আমাদের প্রথমে মনে পড়ে মূর্তি নদীর কথা। তবে আমরা ঠিক করেছি মূর্তি নদীর পাশে আমরা থাকবো না, আমরা থাকবো একেবারে শান্ত নিরিবিলি একটা পরিবেশে।
আর ঢুকেই একদম রাইট সাইডে ঢুকতেই বড় ডাইনিং কাম ড্রয়িং রুম। আর এখানেই রয়েছেন আমাদের দাদা। দাদা আপনার নামটা বলুন।
আমার নাম কল্যাণ মোহন পাল।
কল্যাণবাবু। তো আজকে আমরা এই কল্যাণবাবুর অতিথি। চলুন এবারে দেখাই কল্যাণবাবুর এই অতিথিশালাটা কেমন।
আপনি
দোতলায় উঠতেই লেফট সাইডে একটা রুম।
আরে বাবা, সে মশা তাড়ানোর ওইটা।
রুমটা যথেষ্ট স্পেসিয়াস এবং রুমে বেশ বড় একটা বেড রাখা আছে। বেডের পাশে দুটো সুন্দর তিনটে চেয়ার রাখা আছে, একটা সেন্টার টেবিল বলবো না, একটা টেবিল রাখা আছে। বাবা, ইলেকট্রিক কেটেলও রয়েছে এখানে। একটা কাভার রয়েছে, কাভারেই মিররটা লাগানো আছে। আর এখানে রয়েছে খুব সুন্দর একটা টিভিও রয়েছে, আর পাশেই রয়েছে ওয়াশরুম। এই রুম থেকে বেরিয়েই দেখুন কত সুন্দর একটা পরিবেশ। এখানে ঢুকতেই আর একটা রুম।
এই যে রুমটা, এই রুমের মধ্যে বিশাল বড় একটা বেড রয়েছে। এখানেও একই কন্ডিশন, বেডের পাশে সুন্দর টেবিল, তিনটে চেয়ার, একটা ছোট্ট কি সুন্দর একটা সেন্টার টেবিল রয়েছে, আর এসিও রয়েছে এখানে। এখানে আর একটা সাইড টেবিল রয়েছে, আর এখানেও সুন্দর একটা কাবার্ড রয়েছে, কাবার্ডের পাশেই বেশ টিভিও রয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও বেশ যথেষ্ট স্পেসিয়াস। আর গিজারও রয়েছে, গিজারের নিচে এখানে সুন্দর স্ট্যান্ড বেসিন, বেসিনের উপরে বড় একটা আয়না, বালতি, সব একদম টিপটপ। এই রুম থেকে বেরিয়েই পাশে রয়েছে আর একটা রুম। এখানে আর একটা তিন নম্বর রুম, তিন নম্বর রুমের মধ্যেও বেশ বড় বেড রয়েছে, আর এসি রয়েছে, এসি অপশনাল। এখানেও দুটো টেবিল, সুন্দর একটা ছোট্ট সেন্টার টেবিল, একটা টেবিল, প্রত্যেকটা রুমে একটা করে ইলেকট্রিক কেটেল রয়েছে। ঠিক একই রকম এখানে একটা কাবার্ডও রয়েছে, কাবার্ডের পাশে টিভি, এটাও নিশ্চয়ই স্পেসিয়াসই হবে।
চলবে গিয়ে দেখবো
এখানেও গিজার আছে।
আবার সেই ব্যাগটা ওইভাবে নেবে না।
রুম থেকে বেরিয়ে একটা বিশাল বড় লন রয়েছে। তিনটে রুমেই খুব সুন্দর বড় একদম স্পেসিয়াস ব্যালকনি রয়েছে, যেখান থেকে সমুদ্রের গর্জন আর শোনা যাচ্ছে। যে দূরে দেখা যাচ্ছে সমুদ্র, মানে নদী বইছে, ওটা হচ্ছে জলঢাকা নদী। আর এখানে একটা সিস্টেম, এখানে একটা কি দুটো ফ্যামিলি যদি আসে, তিন নম্বর ফ্যামিলি কিন্তু এখানে অ্যালাউড না, একটা প্রাইভেসি মেনটেন করবার জন্য। তো যাই হোক, প্রপার্টিটা খুব সুন্দর লাগলো। এখন আর এখানে যে ব্যাপারটা আমি দেখলাম, প্রত্যেকটা রুমের মধ্যে অ্যাকোমোডেশন কিন্তু খুব সুন্দর। আর এখানকার আর একটা ব্যাপার আছে, এখানে হোমমেড খাবার খুব স্পেশাল। এখন খাবার পরেই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব যে এখানকার খাবারের কন্ডিশনটা কেমন। রুম তো আমি আপনাদের রিভার সাইড কটেজটা তো আমি আপনাদেরকে দেখালাম। এবারে চলুন এখানে যে জলঢাকা নদীটা বইছে না, সেই নদীটা একটু দেখাই।
কটেজের উঠোন থেকে একটু নেমে নিচের দিকে গেলেই আপনারা দেখতে পাবেন এই জলঢাকা নদী।
এইটা হলো জলঢাকা নদী। আর এই জলঢাকা নদীর এই পাড়ে দাঁড়িয়ে আছি আমি। আর এই পাড় থেকে দেখলেই দূরে ওই হচ্ছে সুখানি রিভার সাইড কটেজ।
কটেজে ঢুকেই চারপাশটা ঘুরতে ঘুরতে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেল, লাঞ্চটা করতে হবে।
রিভার সাইড কটেজে আজকে আমাদের প্রথম দিনের লাঞ্চ করবো। এখন লাঞ্চ কিন্তু সার্ভ করা শুরু হয়ে গেছে। এই যে সব বাচ্চারা বসে গেছে। হুম,
ওটো ওটো।
এটা হচ্ছে এখানকার স্পেশাল নদীর মাছ। থাক,
ঠিক আছে।
এটাই হচ্ছে এখানকার লোকাল নদীর মাছ।
সুখানির এই কটেজে পৌঁছানোর আগেই আগের দিন রাত্রেবেলা আমরা বলে দিয়েছিলাম যে আমরা লাঞ্চে কী কী খাবো। আর লাঞ্চ করবার সময় দেখলাম ঠিক সেই পছন্দের মেনুগুলোই।
পানিতে এসে প্রথম খাচ্ছি নদীর মাছ। এখানকার লোকাল যে নদীর যে মাছগুলো হয় সেই মাছ খাচ্ছি, দেখা যাক কেমন টেস্ট।
কি শাক দেবো? দিদি একটু শাক হবে? শাক?
এটা বরলি মাছের মতো লাগছে, কিন্তু বলছেন যে এরা এটা বরলি মাছ নয়, কিন্তু দেখা যাক।
সত্যি বলতে কি, নদীর মাছের যতটা টেস্ট হওয়ার কথা ততটা টেস্ট কিন্তু নয়, তবে তরকারিটা কিন্তু মারাত্মক টেস্টি হয়েছিল।
যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, খুব সুন্দর খেলাম। তরকারি রান্নাবান্না নো ডাউট ভালো টেস্ট। কী বলো আলী ভাই?
হুম, দারুণ হয়েছে, সব ঠিকঠাক আছে, ভালো খাওয়া দাওয়া হয়েছে।
পকোড়া চলে এসছে, পেঁয়াজ পকোড়া।
খাচ্ছে।
সন্ধ্যাবেলায় চাটা ছিল কমপ্লিমেন্টারি, তবে তার সাথে আমরা অর্ডার দিয়েছিলাম পেঁয়াজের পকোড়া। সকালবেলা ঘুম থেকে উঠে এ এক মনোরম পরিবেশ। সকালবেলা ঘুম থেকে উঠে এমন একটা জায়গায় বসে চা খাওয়ার মজাটাই একেবারে আলাদা। এখানে বসে চা খেতে খেতে একটা কথাই মনে পড়ছিল, যদি আমার এরকম একটা বাড়ি থাকতো। এমন একটা পরিবেশ দেখে সত্যি মুগ্ধ।
সুখানি রিভার সাইড কটেজের পুরো ইন্টেরিয়ার, পুরো আউটসাইড পোর্শনটা আমি আপনাদেরকে দেখালাম। এবার চলুন এই কটেজের ওনার মিস্টার কল্যাণবাবুর সাথে আপনাদের একটু আলাপ করিয়ে দিই এবং তার সাথে একটু জেনে নিই যে এখানে থাকতে গেলে অ্যাকোমোডেশন চার্জ কেমন, ফুডিং এক্সপেন্সেস কেমন, সেটা একটু জেনে নিই। আসুন। নমস্কার প্রবীরবাবু।
নমস্কার।
আচ্ছা বলুন, আপনার এখানে যদি কেউ কোনো গেস্ট আসতে চায় তাহলে কিভাবে, মানে খরচ কেমন হতে পারে?
আহ, খরচের দিক দিয়ে আহ, বলি যে দেখুন, আমাদের রুম চার্জ সেপারেটলি, আর আহ, যে গেস্টরা যেরকম খাওয়া দাওয়া করে সেই অনুসারে আমরা চার্জ করি। কোনো ফিক্সড কিছু মানে ওইটা নেই যে থাকুক না থাকুক চার্জ। এখানে খেলে চার্জ নেওয়া হয়, না খেলে চার্জ না নেওয়া হয় না। রুম চার্জ আমাদের আঠেরোশো টাকা পার রুম পার নাইট।
জঙ্গলে আসলে আমরা সাধারণত কোনো জীবজন্তুর দেখা পেতে চাই, একদম ন্যাচারাল বনের জীবজন্তু। দাঁড়িয়ে আছি এই হোমস্টের একটা রুফটপে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে পিছনে দেখতে পাচ্ছেন এই যে জঙ্গলটা, ওই জঙ্গলটা দিয়েই গতকাল হাতিগুলোকে যেতে দেখেছিলাম। এই তখন আমি যেখানে
লম্বা করো, লম্বা করো, লম্বা।
রুম তো আমি আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।
ভালো থাকবেন সবাই।